বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হইলো সিরাজগঞ্জ জেলা।
ও, আপনার বাড়ি সিরাজগঞ্জ। এই ঠান্ডার মধ্যে, ইয়া আল্লাহ!
কি করবো, পেটে লাগে এখন বোঝেন না তো।
চাঁপাই নবাবগঞ্জের হচ্ছে আপনার আমার ভিডিও করা হয়েছে চাঁপাই নবাবগঞ্জ, একদম আমি সবাইকে চিনি।
ও,
সিরাজগঞ্জ আছে আমার পরিচিত 4-5 জনকে নিয়ে। তো কি আপনার এই ঠান্ডার মধ্যে কি বাড়িতে বসে থাকা যায় না?
এই ঠান্ডার মতন বাড়িতে বসে তো থাকবো, ধরেন পেটে লাগে না, পেটের খাবার লেগে চারটে পাঁচটা মেয়ে আল্লাহ দিছে, চারটে মেয়ে দিছে। এখন ধরেন পয়লা মেয়েটা ধরেন বিয়ে দিছে এই বছরে, মনে হয় মাস দেড়েক টাকারে খাওয়ান দান নতুন আত্মীয় স্বজন বোঝেন না, পেটে লাগে তো।
ও, চারটা মেয়ে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
সয় সম্পত্তি নাই ধরেন, এরই ফারি ধরেন নির্ভর। এখন আল্লাহ যাইতেই দিক, এরই ফারি ধরেন নির্ভর।
তো পেটের দায়ে হচ্ছে নেত্রকোনায় আসছেন।
হ্যাঁ জি
আচ্ছা, এই জেলাতে এসে লাভ হয় বেশি?
জি, আপনি কাছে জেলায় আসে আল্লাহ বেচা কেনা দেয় মোটামুটি, আল্লাহ বাতে 500-700 টাকা থাকে প্রতিদিন।
প্রতিদিন 500 টাকা?
আবার ধরেন কেনা বেচার হাতে হইলো কথা, কেনা বেচা যদি না হয় তাহলে দেখা যায় যে পকেটের টাকা ভেঙে খাওয়া লাগে, একদিন হয়তো হইলে একদিন হয়তো হয়তো না।
আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জের মধ্যে আপনার কোনটা বেশি বিখ্যাত?
বুঝছি। ধান চাষি বেশি বিখ্যাত, আমার ধান চাষ খুব হয়।
খুব চাষ করা হয়।
জি
আচ্ছা, এমনি তো কোনো খাবার ফল কোনো কিছু হয় না?
না, ফল ফলসি তো তেমন নাই, ধরেন ওই খালি ধানের চাষ বেশি আর আলুর চাষ করি, আবাদ উপর দিয়ে তো ওই তরকারির আবাদ বেশি করে।
হুম হুম। আপনি আগে কি করতেন আঙ্কেল?
আমি
আগে?
এখানে ও আমার দেশে আমি আগে ছোটবেলায় থেকে না, আমি ধরেন 12 বছর ধরেন একটা না ধরেন রয়েছি,
না না, আপনার হুম হুম।
পরের বাড়ি থাকছি, তা বাদে আবার বিয়ে শাদি করে ধরেন আর পরের বাড়ি থাকি না, আমি জায়গা যায় পাইট পুট বেশি খাই।
আচ্ছা আচ্ছা। আপনার কয় ভাই?
আমার ভাই হলো চারটে,
ওরা কি করে?
ওরা এক দুই ভাই একটা রংপুর থাকে চাকরি করে।
আপনার ছেলে নেই?
না, আমার ছেলে নেই।
ও,
আমার বড় ভাইও আমার দুই ছেলে, আমার
আচ্ছা।
লজনের হলো 3 মিয়া, আমার 4 মিয়া, আমার ছোট্টার হইলো 2 মিয়া।
তাহলে আপনার ভবিষ্যৎ কিভাবে যাবে? আপনার যে চারটা মেয়ে।
ভবিষ্যৎ এখন হে চিন্তা আল্লাহ ভাবনা করবে, আমার আর কি হরা, আমার তো কিছুই নেই।
আমাদের ভবিষ্যৎ তো আসলে মৃত্যু নাকি?
হ্যাঁ ওদের নেই ভবিষ্যৎ, এখন আল্লাহ চিন্তা ভাবনা করবে।
হ্যাঁ। এই ব্যবসাটা কত ক্যাশ?
ব্যবসাটা ধরেন 5,000 6,000 টাকা আসে আমার এই ব্যবসা।
5-6 হাজার টাকা ক্যাশ। কতদিন যাবত করতেছেন?
এ যাবৎ মনে হয় ধরেন আসি মাঝে সাঝে আসি, এই বর্ষার থেকে আইসি মনে হয়, তাও মনে হয় এক দাবর থেকে গেছি 15-10 দিন, আর এক দাবর 22 দিন।
এভাবে থেকে চলে যান।
এবার হ্যাঁ, এবার থেকে থেকে চলে যাই, বাসা বাড়ি রাহি ওখানে।
আচ্ছা আচ্ছা। কতদিন যাবত এই নেত্রকোনাতে আসছেন?
এই নেত্রকোনায় আইসি ধরেন 1.5 বছর হইল।
ওরে বাবা, কোথায় থাকেন আপনি?
আমি এর থাকি শম্ভুগঞ্জ।
আপনারা শম্ভুগঞ্জ থেকে আসেন এই ঠান্ডাতে, এই শীতে শম্ভুগঞ্জ থেকে আসছে?
জি,
সর্বনাশ, দেখেন আসলে পুরুষেরা অনেক কষ্ট করে শম্ভুগঞ্জ থেকেই ভোরে কি ঠান্ডা, তা হচ্ছে আঙ্কেল আসলে আপনার ভিডিও করতে খারাপ লাগছে না? আমি তো না বলে ভিডিও করি না। আপনার ভিডিও হচ্ছে সিরাজগঞ্জ জেলায়, চাঁপাই নবাবগঞ্জ বা প্রবাসী ভাই যারা অন্য অন্য কান্ট্রি আছে দেখবে, তো আপনার কোনো সমস্যা আছে কি?
হ্যাঁ
আমাকে অনেকেই বলে যে আপনি হরেক মালের ভিডিও করেন, হ্যাঁ ওদের এভাবে তো ভিডিও করা ঠিক না, ওদের একটা প্রাইভেসি থাকে ফ্যামিলিগতভাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্যই আপনাকে এটা বলা। আমি আবার না বলে ভিডিওটা করি না। অনেকে আবার শখের বশে তো করে, সমস্যা কি? কারণ কারণ আমার কথা হচ্ছে কি জানেন, হ্যাঁ হ্যাঁ, আসলে যারা সততা নিয়ে চলে তারা কখনো ভয় পায় না।
না সমস্যা নেই, আপনি ভিডিও করলেন তাই আমার কথা জিজ্ঞাসা হলেন, আমি যা যেটা সত্যি ধরেন সেটাই বলতেছি, বুঝেন নাই? হ্যাঁ, ভয় কিসির?
যেমন চুরি, ডাকাতি, বাটপাড়ি, চিটারি এগুলো না করলেই তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমি তো কর্ম হরে খাতেছি, বোঝেন নাই কে?
আপনি কর্ম করে খান।
আমার যে কোনো একটা কর্ম, এখন 10 জায়গায় ঘুরতেছি, এক জায়গায় বেচা কেনা হইতেছে, বোঝেন নাই?
হ্যাঁ,
10 জায়গায় তো আর বেচা কেনা হয় না, 10 জায়গায়।
আসলে কি জানেন, আমাদের সবারই দৃষ্টিভঙ্গি সমান না। যেমন আপনি একজন সিরাজগঞ্জ আঙ্কেলের সাথে আমার কথা হচ্ছে, হয়তো কখনো দেখা হতো না, কিন্তু আপনি একটা ব্যবসা করাতে আপনার সাথে আমার দেখা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর
পৃথিবীতে আমরা আসছি, আমরা কিন্তু দেখা হইতো না, পৃথিবীটা সুন্দর, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি কিন্তু এত সুন্দর না।
না,
কেন না জানেন? কারণ সবাই সব নিজের মতো করে ভাবে না। যেমন আপনি আপনি নর্মালি ভাবতেছেন, ওরা বিষয়টা অন্যভাবে ভাববে।
হ্যাঁ
এই জন্য কিন্তু আমাদের পৃথিবীর এই তো হাঙ্গামা ঝামেলা সৃষ্টি, ঠিক না?
হ্যাঁ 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 ঠিক।
হ্যাঁ, এই আর কি। তো সকালে কি খায় আসেন এই যে ভোরে?
সকালে ধরেন রুটি মুটি খায় আসি হোস্টেলে, আবার দুপুরে হয়তো এখন হোস্টেল পালি হয় পানি ফুনি কিছু খাবো না, বিকেল লাগা ধরেন সাইড ভাত মাত খাই হোস্টেলে।
হুম। এই যে আপনি যে এটা নিয়ে আসছেন, ঠিক আছে, তো আপনি তো হচ্ছে এলাকায় এলাকায় ঘুরবেন, এলাকায় এলাকায় ঘুরলে তো খাবারটা ওইভাবে পাওয়া যায় না, তো আপনি কি নিজে খাবারটা নিয়ে আসেন নাকি?
না না, খাবার নিয়ে আসি না তো, ওই দেখা যায় যে দোকানে হয়তো 2 প্যাকেট 1 প্যাকেট বিস্কুট কিনে খাইলে খাওয়া পানি খেলে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এরকম হয় যে এলাকাতে কোনো মোড় থাকে, মোড়ে একটা দোকান থাকে, এখান থেকে হ্যাঁ 5-10 টাকা দিয়ে একটা বিস্কুট খেয়ে হচ্ছে এই এটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই ডাকনাগুলো কত করে?
ডাক না কোনো ধরেন চুল দিয়ে বেশি ভাঙা মোবাইল দিয়ে
ও, আর টাকা দিয়ে?
হাতে দিয়া
টাকা দিয়ে ওই 50 টাকা, এটা হলো 50, আর এটা হলো 40, আর ওইটা হলো 30 টাকা।
বেশ। বাবা,
কত দাম? এটি তো 20 টাকা দাম। 50 চললে
হ্যাঁ এটা তো 20 টাকাই তো, এটা আপনি তো বেশি বলে ফেলতেছেন।
না
হ্যাঁ
এটা হাতলা সোয়ারা।
20 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এইটাই আমার 22 টাকা ধরছি, এইটি আমার 22 টাকা কেনা, বুঝছেন?
এটা এটা
এইটি আমার মহাজন 22 টাকা ধরছি, তাহলে আপনি 20 টাকা, আমার পাঁচ বলে দেবো বলে কি হবে?
আচ্ছা আঙ্কেল, তাহলে আপনি যে সত্য বলে দিতেছেন।
আপনি না বলে লিলি লিবেন, না লিলি না লিবেন, আমার রয়েছে থাই, বোঝেন না? এটা হলো হাসা কথা।
আসলে আঙ্কেল অনেক সৎ, যেটা সত্যি ওটা উনি বলতেছে।
আপনার কাছে জায়গায় জায়গায় না করলেও হয় না, এখন ব্যবসার তো একটা গুমার আছে, বোঝেন না খেয়ে? এটা লিগ্যাল কথাই।
দেখেন এই আঙ্কেল সিরাজগঞ্জ থেকে আসলো এই ব্যবসার জন্য।
সকালবেলা
আমার খুব ভালো লাগে ওদের ভিডিও করতে, ওরা অনেক আন্তরিক।
এটা আমার 22 টাকা ধরছে, বুঝছে? এখন আপনি যদি না 7-8 টাকা ধরেন লাভ হবে।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।